নমস্কার বন্ধুরা, Dipar Rannaghor সবাইকে স্বাগত জানিয়ে আজ আবারও নিয়ে চলে এসেছি একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। এই গরমের দিনে পটলের রেসিপি তো অনেক রকমভাবেই নিশ্চয়ই আপনারা বানিয়ে বাড়িতে বানিয়ে খেয়েছেন, তবে এইভাবে যদি ডিম দিয়ে পটলের অমলেট করে তাকে কারি করা যায়, কিন্তু ভাতের সাথে বা রুটির সাথে খেতে খুব দারুণ লাগে। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি আজকে রেসিপিটা বানাই।
ডিম পটলের অমলেট বানানোর জন্য দেখুন আমি এখানে পাঁচটা পটলকে এইভাবে ছুলে রেখে দিয়েছি। এই যে খোলাগুলো মাঝখানে মাঝখানে, এই খোলাগুলো কিন্তু আমি ফেলে দিইনি। এই খোসাগুলো দিয়ে একটা দারুণ স্বাদের রেসিপি আপনাদের সঙ্গে আমি পরে শেয়ার করব। আর দেখুন এখানে লাগছে টমেটো, একটা বড় সাইজের টমেটোকে ছোট ছোট করে টুকরো করে কেটে রেখেছি। আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা কুচি, এখানে দুটো মিডিয়াম সাইজ পেঁয়াজকে ঝিরিঝিরি করে কেটে রেখে দিয়েছি। আর অমলেট যেহেতু ডিম তো লাগবেই, আমি এখানে চারটে ডিম নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো ডিম কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। তাহলে চলুন রান্নাটা শুরু করে দিই। এবার এখানে আমি পটলগুলো এইভাবে গ্রেটারের সাহায্যে প্রথমে গ্রেট করে নেব এইভাবে। এই রেসিপিটাতে কিন্তু কচি কচি পটল ব্যবহার করতে হয়, না হলে এই পাকা পটল হলে দানাগুলো খুব বাজে মানে ভাবে মুখে পড়ে, ভালো লাগে না খেতে। এই দেখুন কচি পটল বলে দেখুন কত সুন্দর মিহি হয়ে গ্রেট হচ্ছে। এইভাবে আমি সমস্ত পটলগুলোই গ্রেট করে নেব। সমস্ত পটলগুলো এখানে আমি গ্রেট করে নিয়েছি। এবার আমি গ্রেট করা পটলটা এক সাইডে রেখে আমি এখানে একটা ডিমের ফাটাবো বলে বড় পাত্রটা নিয়ে নিয়েছি। এবার ডিমগুলো এ থেকে তুলে নেব। এবার ডিমগুলোই পাত্রের মধ্যে এক এক করে ফাটিয়ে নেব। ডিমগুলো ফাটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে গ্রেট করে রাখা পটলটা দিয়ে দেব। আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো। আর দিয়ে দেব কুচিয়ে নেওয়া যে কাঁচা লঙ্কাটা রেখেছিলাম সেখান থেকে এক চামচ। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব এইভাবে। পটলের তো অনেক রকম রেসিপি এই গরমের দিনে আপনারা নিশ্চয়ই বাড়িতে বানিয়েছেন। এইভাবে একবার পটল দিয়ে ডিমের অমলেট কারি করে দেখবেন, খেতে কিন্তু খুব দারুণ হয়। এমনিতেও অমলেট অনেক বাড়িতেই খাওয়া হয়, কিন্তু পটলকে এইভাবে গ্রেট করে অমলেট বানালে শুধু শুধুও খেতে ভালো লাগে বা এরমভাবে কারি বানিয়েও ভালো লাগে। দেখুন ভালোভাবে মিশিয়ে নিয়েছি পটলের সাথে ডিমটা সব উপকরণগুলো। এবার চলুন রেসিপিটা শুরু করে দিই। রান্না শুরু করার জন্য দেখুন গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেব, এখানে আমি বড় চামচে দু চামচ সাদা তেল দিয়ে দিলাম। আর তেলটাকে এইভাবে চাড়িয়ে চাড়িয়ে কড়ার চারিদিকে করে নেব যাতে অমলেটটা ভালোভাবে ভাজা হয়। আর তেলটাতে ভালোভাবে আমি একটু গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব, যতক্ষণ না বেশ তেলটা থেকে ধোঁয়া ওঠে। দেখুন তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে আর ধোঁয়া উঠছে তেল থেকে। এবার পটল আর ডিমের মিশ্রণটা আমি এর মধ্যে দিয়ে দেবো, কিন্তু পুরোটা একবারে দেবো না, আমি দুবারে ভাজবো অমলেটটা।
প্রথমে এতটা দিলাম। এবার এইভাবে কড়ার চারপাশে চাড়িয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন এবার আমি একদম লোতে করে দেব। দিয়ে এইভাবে ঢাকা চাপা দিয়ে ডিমের অমলেটটা ভেজে নেব। এবার ঢাকনাটা খুলে দেব। দেখুন কত সুন্দর অমলেটটা হয়ে গেছে। মাঝে আমি একটু চাড়িয়ে দিয়েছিলাম। এই যে এবারে খুব সাবধানে এইভাবে উল্টে দেবো। এই যে দেখুন একটুখানি ভেঙে গেল। এবার এই সাইডটা তো হয়ে গেছে, অপর সাইডটা হওয়ার জন্য দু থেকে তিন মিনিট অপেক্ষা করব। আর আমি ঢাকা দেব না, কিন্তু এইভাবেই অমলেটটা ভেজে নেব। এবার কড়ার মধ্যেই আমি এইভাবে খুন্তি দিয়ে অমলেটটাকে কেটে ছোট ছোট পিস করে নেব। আমি এখানে চৌকো চৌকো পিস করছি, আপনারা আপনাদের মনের মতো পিস করে নিতে পারেন। ব্যাস পিস করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এগুলো কড়াই থেকে তুলে নেব। এই দেখুন উল্টো দিকটাও ভালোভাবেই হয়ে গেছে। পরের বার অমলেটটা ভাজার জন্য কিন্তু কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি সাদা তেল। এবার এই অমলেটটাও ভেজে নেব। বাকি যে ডিমের ব্যাটারটা ছিল সেটা দিয়ে দিলাম সবটার মধ্যে। এই যে দেখুন এখানে ডিম পটলের অমলেটগুলো সব ভেজে নিয়েছি আর ছোট ছোট টুকরো করে কেটেও নিয়েছি। এবার অমলেটের কারিটা বানানোর জন্য আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। এই পর্যায়ে আমি সর্ষের তেল দিয়ে গ্রেভিটা বানাবো। এবার তেলের মধ্যে প্রথমেই ফোড়নের জন্য দিয়ে দেব একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে দু টুকরো করে, দিয়ে দেবো হাফ চা চামচ সাদা জিরে, দিয়ে দেবো গোটা গরম মশলা যেমন লবঙ্গ, এলাচ, দারচিনি। এবার ফোড়নটা কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো একটু নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেব। টমেটো আর পেঁয়াজ একটু ভাজা ভাজা করে নেব যাতে টমেটো কাঁচাটা ভাবটা চলে যায়, টমেটোটা নরম হয়ে যায়। এবার এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন পেস্ট। আমি বড় চামচের এক চামচ আদা রসুন বাটা এখানে দিয়ে দিলাম। দিয়ে দেবো খুব সামান্য একটু ওই বাটিটা ধুয়েই জল, কারণ এরপর আমি গুঁড়ো মশলা অ্যাড করব, তো গুঁড়ো মশলাগুলো যাতে পুড়ে না যায় তাই খুব সামান্য একটু জল দিলাম। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি এখন একদম লোতে করে রেখে দিয়েছি। এবার প্রথমেই দিয়ে দেবো হলুদ গুঁড়ো, ঝালের জন্য শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেব, আর রঙের জন্য দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো জিরে গুঁড়ো, আর দেবো ধনে গুঁড়ো। স্বাদের জন্য দিয়ে দেবো লবণ। আবারও আমি কিছুটা জল দিয়ে দেব, দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসে ততক্ষণ এইভাবে নেড়ে নেড়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখুন মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে আর মশলা থেকে তেল ছাড়তেও শুরু করেছে। এবার এই পর্যায়ে আমি দিয়ে দেব এক বাটি জল। গ্রেভিটা যে যতটা করবেন সেই অনুযায়ী জলটা দেবেন, আর ডিমের অমলেটের পরিমাণ অনুযায়ী জলটা এখানে ব্যবহার করতে হবে। আমার এখানে আরও কিছুটা জল লাগবে।
এবার গ্রেভিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এবার দেখুন গ্রেভিটা ভালোভাবেই ফুটে উঠেছে। এবার এর মধ্যে ভেজে রাখা অমলেটগুলো দিয়ে দেব। এবার অমলেটগুলো গ্রেভির সাথে ভালোভাবে মিশিয়ে দেব, যাতে গ্রেভির সব ফ্লেভারটা অমলেটের মধ্যে চলে যায়। এইভাবে খোলা অবস্থাতেই রান্না করব, আর কোনো ঢাকা চাপা দেব না। তার মধ্যেই কিন্তু তৈরি হয়ে যাবে আজকে আমার রেসিপিটা। এবার নামানোর আগে শুধু একটু দিয়ে দেব গরম মশলার গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে। এবার আমি এটা গরম গরম পরিবেশন করে দেবো গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে। এটা কিন্তু ভাত বা রুটির সাথেও খেতে দারুণ লাগে।
তাহলে কেমন লাগলো বন্ধুরা আজকে আমার এই রেসিপিটা? রেসিপিটা ভালো লেগে থাকলে ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর কেমন লাগলো সেটা কমেন্টের দ্বারা আমাকে জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেলের এরকমই নিত্য নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে আবারও কোনো নতুন এরকম ভিডিওর সাথে। ততক্ষণ আপনারা অবশ্যই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।